পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম জানিফিনের নাম জানি ইমাম ইমাম নাম নাম জানি এদের প্রত্যেকের এরা কিন্তু ব্যবসায়ী দেখেন তারা যে কথা আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে

যুদ্ধ করবেন কি দিয়ে আপনি টাকা দিয়ে তো যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো আয় আল্লাহর কিছু দেন না মানে ময়রা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানাবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোককে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক বানাবো তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম আসলে আপনি আপনি মর্যাদার মতো পরিচল অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ আছে তখন আপনি আমেরিকা পালিয়ে থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদের বাড়ি পালিয়ে ওইখানে চলবে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদের বাড়ি আমি এখানে থাকি আমি এগুলোকে নিয়ন্ত্রণ উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো সামনে রেখে এই দুটো সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার রাস্তা বল তৈরি করুন এখন ঘোড়ার আস্তা বল কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার রাস্তাবল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা মানে বিভিন্ন প্রাণীর যে খাবার ইয়ে বলে হ্যাঁ ধরেন রোগ আছে রোগের চিকিৎসা চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেরিনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে

আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্রভাবে গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো কি যে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগির বছরে একবার আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওরা নারীদের এখানকার হিন্দুদের মতো ওদের নারীদের ওরা জীবন্ত হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলারা বাঁচিয়ে রাখার দরকার নেই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে জীবনযাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছে না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ড ইংল্যান্ডের সকল বাড়িঘর আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার

এই সূত্র দিয়েছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনটা সূত্র বানাইছে এখন এই কথা তো আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমরা এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তান নাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তান নাই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর হাজার এরকম বিজ্ঞানী বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবীর কাছে মানে চলে যেত কিন্তু কে এখন তো মুসলমানের কেবল খায় দায় করতে পারো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা টুল দিয়ে আসবেন যদি এখানে যায় তাই না